আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি দর্শনের শেষ অধ্যায়ের যে দোষ বিচার তোমাদের আগের দিন করেছিলাম, সেই দোষ বিচারের আর মাত্র 4টি বাকি আছে, অর্থাৎ 6টা দোষ আছে টোটাল। 6টা দোষের মধ্যে তোমাদের দুটো টীকা আর দুটো দোষ বিচার করতে দেবে। এখানে 4 যুক্ত 4 থাকে 8, 8ই পেয়ে যাবে। আমি দুটো দেখিয়েছি আগের দিন, ওই দুটো ভালো করে পড়লে ওইখান থেকে একটা 4 আসবেই, অর্থাৎ 4 পেয়ে গেলে। আর আজকে দুটো দেখাবো, ভালো করে এই দুটো সম্পর্কে বুঝে নেবে। আজকে যে 3 নাম্বারটা দেখাবো, একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করার দোষ। আচ্ছা, শর্ত আমরা জানি একটা কার্য সৃষ্টি হতে গেলে তার পেছনে অনেকগুলো শর্ত থাকে, অর্থাৎ কারণ কি, কারণ কার্যের পূর্ববর্তী শর্তান্তরহীন অব্যবহিত যে ঘটনা, তা শর্ত হচ্ছে কি, কারণের অপরিহার্য অংশগুলোকে শর্ত বলে। যেমন ধরো একটি ছাত্র, তোমরা ছাত্র অবস্থায় আছো, স্কুলে পড়াশোনা করছো, তা আমি দেখলাম যে একটি ছাত্র অকৃতকার্য হয়েছে, ফেল করে গিয়েছে। অর্থাৎ সেই ছাত্রটি ফেল করার কারণ কি? একজন এসে বলছে ওই ছাত্রটি ফেল করার কারণ হচ্ছে তার গৃহশিক্ষকের অনুপস্থিতি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ওইটাই যথাযথভাবে কারণ বলা যাবে না, ওটা একটা শর্ত অবশ্যই হতে পারে, কিন্তু ওই গৃহশিক্ষকের অনুপস্থিতিকেই কারণ বলা যাবে না। তাহলে আমরা আগে দেখে নেব যে একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ বলতে কি বোঝায়। আমরা অনেক সময় একটি আবশ্যিক অনেকগুলি শর্তের, কোনো একটি কার্যের অনেকগুলি শর্ত থাকে, সেই শর্তের একটি শর্তকে বা কোনো একটি আবশ্যিক শর্তকে যদি সমগ্র কারণ বলে মনে করি, তাহলে সেই ক্ষেত্রে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলা হয় একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। এই সংক্রান্ত আমি তোমাদেরকে একটি উদাহরণ দিয়ে, উদাহরণটা ভেঙে দিয়ে তোমাদেরকে ব্যাখ্যা আকারে বুঝিয়ে দেবো। দেখো, একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করার দোষের একটি আমি উদাহরণ দিয়েছি তোমাদের কাছে। পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিত হলো ছাত্রটি পরীক্ষার অকৃতকার্যতার কারণ। তাহলে এই সংক্রান্ত দু চারটে কথা বলি, তারপরে বলছি। দেখো, পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিতিকেই ছাত্রটির ফেল করার কারণ বলা হয়েছে। কেন? তোমার তো এরকম মনে হতে পারে যে ছাত্রটি অলস, তার জন্য ফেল করেছে। তোমার এও মনে হতে পারে ছাত্রটি কুঁড়ে বা অলস, এই জন্য ফেল করেছে। এরকমও হতে পারে পরীক্ষার প্রশ্নপত্র কঠিন হয়েছিল, তার জন্য ফেল করেছে। এরকমও হতে পারে যে পরীক্ষার দিনে তার জ্বর হয়েছিল, পরীক্ষা ভালো দিতে পারেনি। এইরকম একাধিক শর্ত আছে ছাত্রটি ফেল করার পেছনে। যে যে দিকটা দেখবে সে সেই দিকে একটা একটা করে কারণ বলে দিলেই হলো নাকি? যদি ধরো আমি বললাম যে উচ্চ ফলনশীল ফসলের একমাত্র কারণ হলো উন্নত মানের বীজ। আর একজন বলছে না না, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হলো উচ্চ ফলনশীল ফসলের একমাত্র কারণ। তাহলে আরেকজন বলছে না না, উর্বর মৃত্তিকা হলো উচ্চ ফলনশীল ফসলের একমাত্র কারণ। আর একজন বলছে না না, যন্ত্রচালিত লাঙলই হচ্ছে উন্নত ফসলের একমাত্র কারণ। এই যে বিভিন্ন জনের ক্ষেত্রে কার্যের একাধিক শর্ত আছে, সেই শর্তগুলোকে এক একটাকে এক একজন এক এক রকমের কারণ বলে মনে করছে। তাই কার্যের যে বিভিন্ন শর্ত আছে সেই শর্তর মধ্যে একটি শর্ত, যে কোনো একটি শর্তকে বা একটি গুরুত্বপূর্ণ শর্তকে, মানে যেটা আবশ্যিক শর্ত, সেই আবশ্যিক শর্তকে যদি কারণ বলে মনে করা হয় তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে বলা হয় একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? এবার এই ব্যাখ্যাটা দেখব। আমরা দেখছি গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষায় অকৃতকার্যতার কারণ।
পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিতি নেই, ছাত্রটির অকৃতকার্যতা নেই। পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিতি আছে, ছাত্রটির অকৃতকার্যতা আছে।
গৃহশিক্ষকের অনুপস্থিতির কারণ আর ছাত্রটির অকৃতকার্যতাকে কার্য হিসাবে ধরা হয়েছে কিন্তু এখানে। তাহলে আমরা যাই পাবো, আমরা যদি এখানে পাই যে উন্নত মানের বীজ হলো উচ্চ ফলনশীল ফসলের একমাত্র কারণ, তাহলে উন্নত মানের বীজ নেই, উচ্চ ফলনশীল ফসল নেই, উন্নত মানের বীজ আছে, উচ্চ ফলনশীল ফসল আছে, অতএব উন্নত মানের বীজ সমান কারণ আর উচ্চ ফলনশীল ফসল সমান কার্য। এইভাবে এই স্ট্রাকচারটা মনে রাখবে, ব্যতিরেকি পদ্ধতি, এই স্ট্রাকচারটা মনে রাখবে। এই হিসাবেই কিন্তু তোমরা এই জিনিসটা তো দেখেই বুঝতে পারবে, কারণ তোমরা বুঝতে পারছো এটা অবৈধ সামান্যীকরণ নয়, 2 নম্বর বুঝে গেছো কাকতালীয় নয়, তাহলে আরো তিনটে দোষ বুঝে যাবে, সেই তিনটেও নয়। তাহলে এইটা হচ্ছে একটি আবশ্যিক শর্তের কারণ বলে মনে করো দোষ। যখন বুঝে গেছো তখন কিন্তু এই স্ট্রাকচারটা লিখবে, ঠিক আছে? এই লেখার পরে দোষ জানা আছে তোমাদের, একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করো দোষ লিখবে। তারপরে বিচারটা লিখবে। বিচার তোমাদেরকে আমি বলেছি, আমি একটা করে বিচার লিখিয়ে দেবো, সেই ধাঁচের অন্যান্য যে কোনো আসবে তোমরা সেইগুলোকে বিচার আকারে লিখবে। বিচার আমরা কি বলেছি যে প্রথম লাইনটা ফ্রি, যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ গৃহশিক্ষকের অনুপস্থিতিকে ছাত্রটির অকৃতকার্যতার কারণ বলা হয়েছে, কিন্তু গৃহশিক্ষকের অনুপস্থিতি ছাত্রটির অকৃতকার্যতার একটি শর্ত মাত্র। হ্যাঁ, হতে পারে শর্ত, শর্ত মাত্র, কারণ বলা যাবে না, কারণ ছাত্রটির অকৃতকার্যতার পিছনে আরো অনেক শর্ত থাকতে পারে, যেমন ছাত্রটির অসুস্থতা, ছাত্রটির অলসতা, ছাত্রটির পড়াশোনায় মনোসংযোগ না করা, ছাত্রটি ভালোভাবে পরীক্ষা দিতে না পারা, পরীক্ষাপত্রে প্রশ্নপত্র কঠিন হওয়া, উত্তরপত্রে যথাযথ মূল্যায়ন না হওয়া, অনেক শর্তই তার ফেল করার জন্য শর্ত হতে পারে। সেইগুলো সবগুলোই তো তাকে মিলিয়ে কারণ বলতে হবে। কিন্তু এখানে শুধু গৃহশিক্ষকের অনুপস্থিতিকেই ছাত্রটির অকৃতকার্যতার একমাত্র কারণ বলা হয়েছে, তাই যুক্তিটিতে দোষ ঘটেছে। দেখো আমি তোমাদের বিচারটা লিখে দিলাম, দেখতে পাচ্ছ বিচারটা। তার জন্য যুক্তিতে একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, দেখো আমি আরো 10টা উদাহরণ তোমাদের জন্য দিলাম, এই 10টা উদাহরণ তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। তোমরা এই ভিডিও দেখার পরেই যদি সময় পাও এই 10টা নিজেদের মতন করে স্ট্রাকচার গঠন করো, দোষ লেখো, বিচার লেখো। এরপরে তোমাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, এরপরে চলে যাব আর একটি দোষ সম্পর্কে। একটি অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ, বা আর একটা দোষ, একটি অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করা দোষ। দুটো দোষই কিন্তু আলাদা আলাদা, কিন্তু আমি তোমাদেরকে বলবো এই দুটোকে একসঙ্গে মিক্সড করে তৈরি করবে। তাহলে আমি দুটোকে মিক্স করে একটা দোষই দেব। যদি তোমাদের অবান্তর দেয় তাহলে অপ্রাসঙ্গিকটাই অবান্তর, অবান্তরটাই অপ্রাসঙ্গিক, ঠিক আছে, এমন করে লিখবো আমরা। বেশ, অবান্তর কথাটা আমরা দেখব। আমরা দেখছি কোনো একটি কার্যের একটি কারণ থাকে, কিন্তু সেই সঠিক কারণটাকে যদি আমরা নির্ণয় না করে একটা অপ্রাসঙ্গিক, অবান্তর, অযৌক্তিক, গুরুত্বহীন ঘটনাকে সেই কাজের কারণ বলে মনে করি, তাহলে যুক্তিতে একটি অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়। যেমন ধরো একটি লোক গাড়ি চাপা পড়েছে, তার আগে দেখা গেল লোকটি লাল জামা পরেছিল, সিদ্ধান্ত করা হলো যে লোকটি লাল জামা পরা হলো গাড়ি চাপার কারণ। এই রকমের ওই উল্টো পাল্টা কথাগুলোকে যদি কেউ বলে ফেলে যে কারণ, তাহলে সেই ক্ষেত্রে যে দোষ ঘটবে তাকে বলা হবে একটি অবান্তর ঘটনাকে সমগ্র কারণ বলে মনে করা দোষ, বা একটি অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করা দোষ। দেখো এই একটা কথা বলি, এটা তোমাদের মনে হতে পারে স্যার এটা কুসংস্কারও তো হতে পারে। হ্যাঁ হতে পারে। তাহলে কুসংস্কার হলে স্যার আপনি বলেছিলেন কাকতালীয় দোষ হবে। হ্যাঁ, এটা যদি তোমরা কাকতালীয় দোষ করো তাহলেও হবে।
আমি বললাম শিশুটিকে নতুন পোশাক পরানোর পরেই তার জ্বর হলো, অর্থাৎ নতুন পোশাক পরানো হলো তার জ্বর হওয়ার কারণ। এটা কি কাকতালীয় দোষ? যদি তোমরা করো কাকতালীয় হবে। এটাকে যদি তোমরা অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করো দোষ বলো, তাহলেও হবে। ঠিক আছে, এই অবান্তরের সঙ্গে কাকতালীয় অনেকটা কাছাকাছি দোষটা হয়, তাহলে দুটো দোষই একই ধরনের অনেকটাই। আমরা একটি অবান্তর ঘটনার উদাহরণ নিয়েছি, সেটাকে ব্যাখ্যা করেছি। দেখো উদাহরণ কি নিয়েছি, রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি পাচ্ছে, তখন কলকাতায় মানুষের জন্মহার বৃদ্ধি পাচ্ছে, সুতরাং রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি হলো কলকাতায় জন্মহার বৃদ্ধির কারণ। তাহলে রাশিয়াতে গমের ফলন বৃদ্ধি হয়েছে আর কলকাতাতে জন্মহার বৃদ্ধি হয়েছে, বেশ ঠিক আছে, দুটোই একসঙ্গে সহ পরিবর্তন হচ্ছে, রাশিয়াতেও বৃদ্ধি পাচ্ছে, কলকাতায় বৃদ্ধি পাচ্ছে, রাশিয়াতে বৃদ্ধি পাচ্ছে, কলকাতায় বৃদ্ধি পাচ্ছে, রাশিয়াতে বৃদ্ধি পাচ্ছে, কলকাতায় বৃদ্ধি পাচ্ছে। তার মানে এই বলতে পারবে তুমি যে তাহলে রাশিয়াতে যখন বৃদ্ধি পাচ্ছে কলকাতাতে যখন একসঙ্গে বৃদ্ধি পাচ্ছে, তাহলে নিশ্চয়ই জানতে হবে রাশিয়াতে গমের ফলন বৃদ্ধি হচ্ছে, কলকাতায় জন্মহার বৃদ্ধির কারণ। না না, তা তুমি যদি বলে থাকো তাহলে কিন্তু যুক্তিটা দোষ ঘটে যাবে। কি দোষ ঘটবে? তুমি অবান্তর কথাবার্তা বলছো, না তুমি নয়, যুক্তিটা অবান্তর কথাবার্তা বলা হচ্ছে বা অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা হচ্ছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ব্যাখ্যা বিচার করে বুঝিয়ে দিতে হবে যে কি করে এটা অবান্তর কথাবার্তা বলা হয়েছে বা অপ্রাসঙ্গিক দোষ ঘটেছে। আমরা সাধারণত জানি অবান্তর ঘটনা ঘটলে পরে অন্বয় পদ্ধতি বা ওই স্বপরিবর্তন পদ্ধতির অপপ্রয়োগের ফলে আমাদের এই অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ ঘটে। বেশ, আমরা এটাকে ব্যাখ্যা করবো। দেখো তর্কবিদ্যা সম্মত রূপ লিখবো, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, পূর্ববর্তী ঘটনায় কারণ আর অনুবর্তী ঘটনায় কাজ লিখবো। দেখো আমরা দেখেছি কলকাতায় জন্মহার বৃদ্ধি, রাশিয়াতে গমের ফলন বৃদ্ধি আর কলকাতায় জন্মহার বৃদ্ধি ক্রমাগত ঘটে যাচ্ছে ক্রমানুপাতে, তো সেইটাকে আমরা তিনবার লিখবো, ইত্যাদি করে দেবো। ঠিক আছে, দেখো রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি আছে, কলকাতায় গমের ফলন বৃদ্ধি আছে, রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি বেশি আছে, কলকাতায় গমের জন্মহার বৃদ্ধি বেশি আছে, রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি আরো বেশি আছে, কলকাতায় জন্মহার বৃদ্ধি আরো বেশি আছে, ইত্যাদি চলতেই থাকলো আর কি। তাই রাশিয়াতে গমের ফলন বৃদ্ধির সঙ্গে সঙ্গে কলকাতার জন্মহার বৃদ্ধি দেখে সিদ্ধান্ত করা হলো রাশিয়ায় গমের ফলন বৃদ্ধি হলো কারণ আর কলকাতায় জন্মহার বৃদ্ধি হলো কার্য। বেশ, এই পর্যন্ত করে নিয়েছো, দেখে নাও। এরপরে তোমরা লিখবে দোষ বলে পয়েন্ট করবে, দোষটা লিখবে একটি অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ, বা লিখতে পারো একটি অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করা দোষ। এরপর চলে যাবো আমরা বিচারে। যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, মুখস্থ বলি তোমাদের। যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ রাশিয়াতে গমের ফলন বৃদ্ধিকে কলকাতায় জন্মহার বৃদ্ধির কারণ বলা হয়েছে, কিন্তু রাশিয়াতে গমের ফলন বৃদ্ধির সঙ্গে কলকাতায় জন্মহার বৃদ্ধির কোনো কার্যকারণ সম্পর্ক নেই। রাশিয়াতে গমের ফলন বৃদ্ধি আর কলকাতায় জন্মহার বৃদ্ধি এই দুটি একসঙ্গে সহ পরিবর্তন হলেও একটিকে অপরটির কারণ বলা যাবে না।
তাই এই যুক্তিটি অবান্তর বা অপ্রাসঙ্গিক, কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, আমি তোমাদের বিচারটাও দিয়ে দিলাম, এর সঙ্গে কিছু আমি উদাহরণ দিয়ে দিলাম। এই উদাহরণগুলো তোমরা আজকেই সময় পেলে প্র্যাকটিস করো। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তোমাদেরকে আজকেই কিন্তু এই দোষ দুটো শিখে নিতে হবে, ঠিক আছে? এইটা মাথায় রেখে দাও, পরীক্ষার আর দেরি আছে পরে তৈরি করবো তা নয়, আজকেই এই দোষটা কমপ্লিট করে খাতা রেডি করে গোটা দশেক আমি দিয়ে দিচ্ছি উদাহরণ, সেইগুলোকে রেডি করে রেখে দাও, ঠিক আছে? যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।